দর্শক, ইকুয়েডরের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামছে ব্রাজিল, যেখানে ব্রাজিল এবার শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে। দর্শক, আজকের ভিডিওতে জেনে নিন ইকুয়েডরের বিপক্ষে শুরুর একাদশে কারা কারা থাকবে। দর্শক, ইতিমধ্যে ব্রাজিলের পুরো টিম ইকুয়েডরে চলে গেছে, যেখানে ট্রেনিং সেশনে দেখে গিয়েছে ব্রাজিলের ভয়ঙ্কর একটি একাদশ, যে একাদশটি আজ প্রকাশ করা হবে এই ভিডিওতে। দর্শক, একাদশটিতে ব্রাজিলের গোলকিপার থাকবে এলিসন বেকার, এরপর ডিফেন্স সামলাবেন মার্কিনহোস এবং লিলে খেলা অ্যালেক্স সান্দ্রো, সেই সাথে রাইট ব্যাক সামলাবেন ভ্যান্ডারসন এবং লেফট ব্যাক সামলাবেন ফ্লামেঙ্গোয় খেলা অ্যালেক্স সান্দ্রো। এরপর মিডফিল্ডের মধ্যে ডিফেন্স মিডফিল্ড খেলবেন ক্যাসামেরো এবং সেন্টার মিডফিল্ড খেলবেন ব্রুনো গিমারাইস ও গার্সন। এবার ফরওয়ার্ড, যেখানে লেফট উইংয়ে থাকবে ভিনিসিয়াস, রাইট উইংয়ে থাকবে এস্তেবাও, সেই সাথে স্ট্রাইক অর্থাৎ নাম্বার নাইন পজিশনটা সামলাবেন রিচার্লিসন। হ্যাঁ দর্শক, ব্রাজিলের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে যে প্রথম শুরুতে এই একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল, অর্থাৎ ইকুয়েডরের বিপক্ষে শুরুর একাদশ হবে এটি। এরপর সাব খেলোয়াড় হিসেবে নামতে পারে আন্দ্রেস পেরেইরা, অ্যান্টনি এবং ম্যাথিউস কুনহারা। দর্শক, আপনার মতে এই একাদশটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।